হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে, সেটা হলো মশালা মাশরুম। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো ফার্স্ট আমি 250 গ্রাম মাশরুম নিয়ে নিয়েছি এখানে, এটাকে বাটার মাশরুম বলে। তো এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তার জন্য একটা বোল নিয়েছি এবং বোলে ভালো করে মাশরুমটা ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাশরুমে অনেক নোংরা লেগে আছে, তো সেটাকে ভালো করে দুবার তিনবার জল চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। তো মাশরুমটা আমি এখানে ধুয়ে নিচ্ছি, নর্মাল জলেই ধুলেই হবে, গরম জল দরকার নেই। ওপরে যে কালো কালো দাগগুলো আছে, মানে কালো কালো যে নোংরাগুলো আছে, সেইগুলোকে পরিষ্কার করে ধুতে হবে। এরকমভাবে তোমরা দুবার তিনবার জল চেঞ্জ করে ধুয়ে নিতে পারো। ভালো করে মাশরুম ধোয়া হয়ে গেছে। এবার আমি এই মাশরুমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। যে মাশরুমগুলো একটু বড় সাইজের সেগুলোকে আমি তিন ভাগ করব। আমি সবগুলোই দুভাগ করেছি, আর তোমরা যদি চাও তিন ভাগ করে নিতে পারো। তো দেখো, আর এই পেছনের যেই অংশটা, মানে যেটা একদম মাটির সঙ্গে লেগে থাকে, সেই জায়গাটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ ওটা একটু শক্ত হয়। তো এটা তোমাদের ব্যাপার, যেগুলোতে তোমার শক্ত লাগবে সেগুলো বাদ দিয়ে দেবে। যদি মনে হয় যে না নরমই আছে, বাদ দেওয়ার দরকার নাই, তাহলে বাদ দিতে হবে না। আমি এগুলোকে দুভাগ করে কেটে নিচ্ছি। মাশরুমগুলো খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ম্যারিনেশনের জন্য রেডি করব। তো ফার্স্টে আমি এখানে ম্যারিনেশনের জন্য দিয়ে দেব লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে না। তারপরে আমি এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়োও দেবো। তারপরে আমি এখানে ইউজ করেছি এভারেস্টের মিট মশলা। তো এখানে মিট মশলার জায়গায় যদি সবজি মশলা থাকে তো সেটাও তোমরা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর আমি এখানে 1 চামচ মতো তেল দিয়েছি যাতে ম্যারিনেশনটা ভালো হয়। আর তারপরে আমি দিয়েছি 2 চামচ টক দই। তো টক দই দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে 2 চামচ দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। তারপরে আমি দিচ্ছি 1 চামচ বাটার। এটা যেহেতু জমে আছে সেজন্য বেশি লাগছে, বাট তোমরা মেল্টেড 1 চামচ বাটার দিয়ে ইউজ করতে পারো। তারপর ভালো করে এটাকে মিক্স করে নেব, ভালো করে মশলাগুলো যাতে অ্যাবজর্ব করে। তারপরে আমি গ্যাসের ওপরে বসিয়ে নিয়েছি একটা কড়াই। তারপরে আমি এখানে মাস্টার্ড অয়েল ইউজ করছি, পরিমাণ মতো মাস্টার্ড অয়েল। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নাই। তেলটা ভালোভাবে গরম হলে আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আলু দিলে কিন্তু গ্রেভির টেক্সচারটা খুব ভালো আসে আর আলু খেতেও খুব ভালো লাগে। আমাদের বাড়িতে তো সবাই আলু খেতে খুব ভালোবাসে, তো আমি এখানে আলু দিয়েছি। তারপর আমি দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, যাতে ভালোভাবে আলুগুলো ভাজা এবং সেদ্ধ দুটোই হয়ে যায়। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে তুলে নেব। আলুগুলো সব তোলা হয়ে গেলে সেই কড়াই আমি দিয়ে দেবো আরেকটু পরিমাণে সাদা তেল। তারপরে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা মানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারুচিনি, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ একটা ভালো গন্ধ উঠছে ততক্ষণ পর্যন্ত। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো কেটে রাখা দুটো টমেটো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। আমি এখানে সামান্য লবণ অ্যাড করেছি যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এটা ঢাকা দিয়ে রাখছি। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। টমেটোগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করলেই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেবো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর এখানে অ্যাড করেছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর মশলার জন্য আমি এখানে দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা আর 1 চামচ রসুন বাটা। ভালো করে মশলাগুলোকে নেড়ে চেড়ে এটাকে কষাতে দিতে হবে, কিছুক্ষণ কষতে হবে। আর তার জন্য আমি এখানে পরিমাণ মতো অল্প পরিমাণ 1 কাপ পরিমাণ মতো জল ইউজ করেছি। মিক্সিতে রসুন বেটে রেখেছিলাম, সেটাকেই ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। জলটা দিলে মশলাটা কড়াইয়ে লাগবে না এবং ভালোভাবে কষা হয়ে যাবে। তো আমি এখানে জলটা অ্যাড করেছি। তারপরে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো দেখো মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তার মানে বুঝতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি কেটে রাখা যে আলুগুলো ছিল সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো আমি এবার এই গ্রেভিতে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে দেবো যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আমি এখানে পরিমাণ মতো জল ব্যবহার করেছি, তোমরা তোমাদের গ্রেভি অনুযায়ী জল দেবে। এই যে খুব ভালোভাবে জলটা গরম হয়ে গেছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, গ্রেভি আমাদের প্রায় রেডি। আর এরপরে আমি এবার দিয়ে দেবো যে ম্যারিনেশন করে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখো তোমরা কত সুন্দর টেক্সচারটা চলে এসেছে আর পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মাশরুমের তরকারি মোটামুটি আমাদের রেডি। এরপরে আমি দেব
ফ্রেশ মালাই। 1 লিটার দুধের যে সরটা পড়েছিল না, সেটাকে তুলে ঠান্ডা করে রেখেছিলাম আর হালকা করে ফেটিয়ে নিয়েছি। দিয়ে এই মালাইটা শেষে আমি দিয়ে দিচ্ছি। এটাতে প্রচণ্ড টেস্ট আসে, একবার তোমরা দিয়ে দেখবে। আর যদি দুধের সর না থাকে, বাজারের কোনো ক্রিম, ফ্রেশ ক্রিমও তোমরা এখানে ইউজ করতে পারো। এটার টেক্সচারটা খুব ভালো আসে আর টেস্টটাও খুব ভালো আসে। একটু হালকা নাড়াচাড়া করে এর ওপরে দিয়ে দেবো আমি রোস্টেড কাসুরি মেথি। হালকা করে তালুতে রগড়ে নিয়ে কাসুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি এখানে কাসুরি মেথিটা অ্যাড করছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, বাট যদি দাও তাহলে খেতে খুবই সুন্দর হয় আর ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আমার খুব পছন্দ কাসুরি মেথি, তোমরা একবার এরকমভাবে ট্রাই করো। এই যে একদম রেডি মাশরুম মাসালা। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করো আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।